দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, এটি বাইশ জুলাই দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। তো শুরুতে এখানে একটা দেশাল গাভী আমরা দেখাবো আপনাদের। বাচ্চাটা কিন্তু সুন্দর ছিল দর্শক,
এখনো দাঁতে নেই।
এই যে ষাঁড় বাচ্চা, কিন্তু বাচ্চাটা কিন্তু সুন্দর।
আরে না, ঠিক আছে,
বয়স কেমন ভাই এটার? এখনো আগর, কি বলেন? প্রথম বাচ্চা এরকম এত সুন্দর,
দুধ এক দেড় লিটার হবে।
তলাও সুন্দর। বাচ্চাটা কিন্তু কলের বাচ্চা দর্শক, দারুণ একটা বাচ্চা হয়েছে, পালসার বাচ্চা।
পালসার বাচ্চা ভাই,
শাহিওয়ালের পার্সেন্ট কিন্তু খুব ভালো এসেছে দর্শক, দেশাল গাভী হিসাবে, প্রথম বাচ্চা হিসাবে। তলাও কিন্তু সুন্দর আছে গাভীটার। আর দেখাশোনা কিন্তু হচ্ছে, মানিক ভাই দাম দিচ্ছে এটির। দাম কত চাই মানিক ভাই এটা?
আগর দাঁতে নেই।
দাঁতি নাই তো, কত বললেন শেষে?
একশো পাঁচ চাই, বিরানব্বই চাই, বিরানব্বই আশি হাজার বলিস।
একশো পাঁচে বিরানব্বই। আপনি শেষে কত দাম? আশি, আশি হাজার কিন্তু অলরেডি দাম দেওয়া হয়েছে দর্শক।
ভালো আছে, গাড়িটা ভালো আছে।
গাভীটা কিন্তু একবারে অল্প বয়সের, এখনও কিন্তু আগর আছে দর্শক, দাঁতে আসেনি। আর সঙ্গে বাচ্চারা কিন্তু সুন্দর। হ্যাঁ, আজকে শাহিওয়াল তো গরু কম আজকে হাটে, তাই না? শাহিওয়াল গাভীর কিন্তু আমদানি আজকে একটু হালকা দর্শক। এই যে একটা দেখছি, এর বাচ্চাও কিন্তু সুন্দর একটা আছে, ষাঁড় বাচ্চা।
একটা গরুর টাকা গরু হারে কিনে পাটে দিয়ে পারবো।
চাচার তো আট দাঁত মনে হয়, আট দাঁত তো না, আট দাঁত বয়সের গাভী দর্শক। তবে তলা হালকা, অর্থাৎ দুধের পরিমাণ কিন্তু কম।
কত যাচ্ছেন শেষে?
একশো পঁচিশ।
পঁচিশ ছ হাজার
বারো চাই লাস্ট পঁচানব্বই।
বারো, একটু ভাঙ্গে একশো বারো কিন্তু চাওয়া দামটা দর্শক। আর একটু একশো ভাঙে দাম দিচ্ছে মানিক ভাই। বাচ্চা ভালো, বাচ্চা সুন্দর বাচ্চা কিন্তু একটা। আর গাভী আট দাঁত হলে মোটামুটি ফ্রেমে ভালো দর্শক। নতুন আট দাঁত, নতুন আট দাঁত বয়সের গাভীটা ছিল কিন্তু। বাইরেটা কেমন চাচ্ছে? চাওয়া দাম কেমন ভাই এটা?
বয়স কি? ছয় দাঁত।
ছয় দাঁত।
বেটি বাচ্চা। দুধ কয় লিটার? দুধ ভাই চার লিটার। চার লিটার,
শাহিওয়ালের দুধ হয়,
চার লিটার দুধ। বেটি বাচ্চা তো এই জন্য একটু দুয়ে খাওয়া যাবে।
দুয়ে খাওয়া যাবে। ষাঁড় বাচ্চা হলে কিন্তু দুধ দুয়ে খাওয়ার সুযোগটা থাকে না দর্শক। বকনাওয়ালা বাচ্চা হলে একটু দুধ খাওয়া বাইর করার সুযোগ আছে। এটা কিন্তু বকনা বাচ্চা ছিল, ছ দাঁত বয়সের গাভী একটা।
কাটা ভাই আশি বলিস। ছয় দাঁত ভাই, যা বেটি বাচ্চা, গরুটা উঁচা আছে,
লম্বা ছড়া ভালো দর্শক গাভীটা। আশি হাজার কিন্তু দাম দিয়েছে।
প্রেমটা ভালো আছে কিন্তু।
ফ্রেমে ভালো, বকনা বাচ্চা। আর একটা সুন্দর গাভী কিন্তু আছে এই পাশটাতে। এই বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা না? মাঠ তোলা সব নারী দেখেন, সমস্যা নাই কোনো। দুধ কয় লিটার হবে?
বড় ভাই বয়সটা কেমন এটার? আট দাঁত, দাঁত উঠতেছে। আচ্ছা, গাভী বাচ্চা দুটি কিন্তু আজকের হাটে সেরা দর্শক এটি। তার থেকে কিন্তু ভালো গাভী আজকে হাটে দেখা যাচ্ছে না।
ভাই আপনিও খুললেন, আমরাও নিয়ে করলাম।
আট দাঁত বয়স। গাভী কি শাহিওয়াল এটা না খুব তো টামটুম? আট দাঁত বয়স, ষাঁড় বাচ্চা। শেষে একশো চল্লিশ, একশো বিশ একটু ভাঙে জায়গা দর্শক, চা দামটা একশো চল্লিশ। আর হ্যাঁ, বাচ্চার একটু পার্সেন্ট কম।
পার্সেন্ট কম, বাচ্চার পার্সেন্ট কম।
গাভীটা তো ভালো, গাভীটা ভালো, গাভীটা গঠনের পার্সেন্টে খুব ভালো দর্শক। বাচ্চাটার নাভিটা একটু হালকা। আর গাভীর কিন্তু আজকে আমদানিটা কম শাহিওয়ালের। গতানুগতিক যে আমদানিটা থাকে সেই আমদানিটা কিন্তু আজকের হাটে নেই দর্শক। ছয় হাজার থেকে আট দাঁত হচ্ছে। এগুলা গাভীর কিন্তু দুধ আছে দর্শক,
খালি গরু টানে নিয়ে এলে হবে না, দুধালি গরু ছয়
ছয় লিটার দুধ আছে,
দুধের ভূমি আছে। এলা গরু, গরু চামড়া সুতা দেখো, হ্যাঁ এলা বাটগুলা দেখো, এলা মুন্ডু গরু, এলা গরু দুধ আছে। দাম পঁচিশ,
একশো পঁচিশ কিন্তু দামটা চাইছে দর্শক। মানে ভাই একশো অলরেডি একটা দাম দিয়েছে। গাভীটা কিন্তু শিংটা মেড়া শিং বলে দর্শক, এগুলো পিছন দিকে ভাঁজ, অর্থাৎ
দুধ আছে, দুধ না হলে এটা গরু দড়ি ছাড়ে দিচ্ছে।
আপনাদের নেপালে গিরের যেরকম শিংটা হয় এরকম কিন্তু কিছুটা মাথার গাটা।
এটা টাকা থাকা পারে এই জিনিস নাই। দুধের ধারটা দেখো খালি, কেঙ্কা দুধ বেরোতে সেটা দেখো। মানুষের মধ্যে যদি নড়বে গরু তা নয়। নিজে নিয়ে চারটা বাট খালি টান দাও, চাষি গরুর সাথে দুধ বেশি না হলে টাকা নেবে না।
এই বাসুর ধরো, বাসুর ধরো,
এই
লাতানি কাদো কাদো ধরো, বাসুর ধরো।
দাও বাছুরটা আমাকে দাও, দিয়ে টান দাও, দাও। হ্যাঁ আরে বলে স্পিরিট দেখলে মাথা খারাপ হবে। হ্যাঁ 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 হ্যাঁ
আরে কামড়াছে তো, কাদো গুলা কামড়াছে,
নড়বি না, নড়বি না ভাই, নড়া গরু নয়,
নড়া গরু নয় এটা, কামড়াছে।
নড়বি না, নড়বি না।
নড়ানড়ি করেন না, নড়া গরু নয়, দুধের তুমি আছে। এক লাখ তিরিশ দিয়ে কিনলে হলে গরু মিলা পারবি না।
ঠিক আছে, বাচ্চাটা ঠিক আছে।
কত বললেন শেষে মানিক ভাই?
হ্যাঁ, ওরা দাম
একশো দাম দিয়েছে কিন্তু একটা।
দাও, ছাড় দাও।
বারোটা কাস্টমার আছে।
ভাই এখনো ওরকম নিয়ে এসে দাও না, দাও। বাচ্চাটার জন্য নেওয়া, বাচ্চাটার জন্য নেবো।
পয়সা কোনো পাকে কম নেই।
কত সে? একশো পাঁচ হাজার, এক লাখ পাঁচ দাম দেওয়া হয়েছে কিন্তু দর্শক।
পাঁচ হাজার।
আর সাহেল গভীরটা কিন্তু আজকে আমদানি কম দর্শক, হাটে খুব সীমিত করেছিল। এই মানিক ভাই, মানিক ভাই একটু নাম্বারটা বলে দেন তো আপনার দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করে তো আসা যাবে।
জি ইনশাল্লাহ।
আজকে তো গরু কম, সেই তুলনায় দাম কেমন মনে হচ্ছে শাহিওয়াল?
জি কম আজকে একটু গরু। জি খরিদ্দারও কম আছে,
তবে দেশালের আমদানি কিন্তু পর্যাপ্ত আছে দর্শক। এটার ভিডিওটা কিন্তু বিডি রাখাল বন্ধু দেওয়া হবে, দেশালগুলি দেখে নিতে পারেন।